বরিশালে যাওয়ার পর প্রথম দিনটা আম্মেগো ভাইয়ের নিয়ে কোথায় কোথায় ঘুরতে গেছিলাম, এছাড়াও কিছুদিন আগে বরিশালে যে মুই জমিটা কিনছিলাম সেইটাও গুলো আম্মেগো ভাইয়েরে দেখাইতে নিয়ে গেছিলাম। পরিবারের সবাই মিলে ঘোরাফেরা, খাওয়া দাওয়া করে কিভাবে আজকের দিনটা পার করলাম, সমস্ত কিছুগুলো আজকের ব্লগে শেয়ার করে দিই। মোর দাদুর বুয়ারা ভিডিওটি স্কিপ করবে না করলে মোটেও দেখতে পাবেন। বেমালা। আসসালামু আলাইকুম দাদুরা, বুয়ারা, আপুরা, ভাইয়েরা, হকলটি কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে হকলটি ভালোই আছে। বরিশালে লঞ্চ ঘাট নাইমে এককালে ভোরবেলায় এগুলো মোরা বাড়তে এসে পড়ছি। তা আসার পরে মোরা সবাই এককালে নাক ডাকিয়ে ঘুমাইছি, বুঝছেন। দেখা গেছে যে রাত্রির বেলা তো লঞ্চ রুম করে ঘুম হয় নাই, বেইনাকালা বাড়তে পৌঁছে এগুলো সবাই ইচ্ছেশীলভাবে ঘুমাইছি। ঘুমে কোনে ওঠার পর এখানে গুলো নাস্তা দিয়ে দিছে। মোরা ঘুমাইছি, মোর আম্মা আব্বা গুলো ঘুমাইতে পারে, হেরাই নাস্তা পানি কিংবা ভাত তরকারি রান্নাবান্না করছে, আয়োজন করছে। আর এইখানে তো মোরা শুধুমাত্র যখন ঘুরতে আসি তখনই শুধুমাত্র এই বাড়িটার ভিতর থাকা, ওই লেগে গুলো ওরম কিছুই নেই, শুধুমাত্র এখানে মোরা ঘোরাফেরা যখন করতে আসি তখনই গুলো এই বাড়িতে থাকি। আর এইটা করলো মোর দাদা বাড়ি না, বরিশাল শহরে যে বাড়িটা সেখানে এগুলো মোরা আসছি, এখানেই থাকতে এসে। আর এইখানে ঘুমে ঘুমে উঠে কী কী নাস্তা দিতে আছে, কী কী করতে আছে বলতে আসি। তার এখানে করলো ব্রেকফাস্ট আর লাঞ্চ দুইটাই একসাথে করা হইতে আছে, অর্থাৎ ব্রাঞ্চ করা হইতেছে, বুঝছেন। ব্রাঞ্চ বলতে কি, মোরা যেহেতু ঘুমে ঘুমে একালে উঠতে উঠতে দুপুর 1টা বেজে গেছে, পেটে তো বেমালা খিদে, কী খাম কী খাম, তার সমস্ত কিছু একত্রে দিয়ে দিছে যে পরোটাও খাও, ভাজিও খাও, মুরগির মাংস, আলু ভর্তা, সমস্ত কিছু করছে। আর আম্মেগো ভাইয়ের ফেভারিট ডাইল তো থাকতেই হবে, ডাইল ছাড়াও তো উনি খাইতে পারবে না। ওই লেগে করলে মোর আব্বা আবার নিজের হাতে ভুনা ডাইল পাক করছে। আর মুরগির মাংসের আড্ডি গুডি খাইতে মুই ভালো পাই, এর লেগে মোর মা একালে যত আড্ডি গুডি যা কিছু হলে সমস্ত কিছু দিয়ে দিয়েছে, চামড়া হাড্ডি গুডি সমস্ত কিছু গুলো মোরে দেয়। যেহেতু মুই মুরগির মাংস খাইতে অত ভালো পাই না, হাড্ডি গুডি খাইতে ভালো পাই। এখানে গুলো কেলা আছিল, লেমু আছিল, সালাদ আছিল, আর দুগ্গা আন্ডা হেদ্দ আম্মেগো ভাইয়ের গুলো বেইনে কেলা নাস্তা তো দেওয়াই হয়েছে। তার মোরা গুলো ব্রাঞ্চ একত্রে করে এরপরে গুলো এখন মানে খাওয়া দাওয়া করে গুলো সবাই রেডি হয়ে ঘুরতে বের হয়ে যাম। আর যেহেতু মগো জনসংখ্যা বেশি, সেহেতু দেখা যায় কি খাওয়া দাওয়া করে সবাই রেডি হইতে হইতে অনেক সময় লেগে যায়। মোরা গুলো রেডি হয়ে গেছি, বিকাল বিকাল হয়ে গেছে, একালে সন্ধ্যা হইবে এরকম অবস্থা। মোরা রেডি হয়ে বাইরে হয়ে গেছি যে একটু আশেপাশে যাই ঘুরতেও যাম, আর সেই সাথে বরিশালে যে মুই জমিটা কিনছি সেটাও গুলো দেখাইতে নিয়ে যাম। মোরা সবাই রেডি হয়ে গেছে। এখানে মোর আব্বা, মোর ছোট ভাই, মোরে দেখতে পাইতেছেন, মোর মাইয়া, আম্মেগো ভাইয়া, মোরা সবাই রেডি হয়ে একটু দাঁড়িয়ে ছবি তুলতে এসেলাম। আর বরিশালে আসলে এত ভালো লাগে, বরিশালের পরিবেশটা মোর বেমালা প্রিয়, বোঝেন। আর এত প্রিয় দেখেই গেলে এখানে একটু জমি কেনা যে এখানে মোর এক বাড়ি হইবে, তার এই পরিবেশে থাকতে মোর বেমালা ভালো লাগে। যেই হোক, এখানে গুলো দেখতে পাইতেছেন মোরা এখন সুন্দর করে যাইতে এসে। আর বরিশালে যেখানে মুই জমিটা কিনছি ওইটা তো বললামই যে ওই জমিটার আশেপাশের পরিবেশটা মোর অনেক ভালো লাগছে। একেবারে নিরিবিলি থাকবে, অনেক গ্যাদারিং, বাড়িঘর। ঢাকা তো ওইভাবেই থাকি, দেখা গেছে ঢাকা শহর মানে গ্যাদারিং, অনেক বাড়িঘর। আর গ্রাম মানে তো দেখা যায় একটু ফাঁকা ফাঁকা থাকবে। যদিও এককালে গ্রাম মোর ধারে ভালো লাগে না, ওই লেগে গুলো দাদা বাড়িতে যাই না, দাদা বাড়ি তো দেখা গেছে এককালে গ্রামে, আর এটা হলো বরিশাল শহর, বুঝছেন। বরিশাল এই বলতে বলতেই যাইতেছিলাম, আম্মেগো ভাইয়েরে দেখাইতেছিলাম যে দেখেন বরিশালটা মোর ধারে এত ভালো লাগে যে বলার বাহিরে, বুঝেন। যেখানেই থাকি না কেন বরিশালে গেলে দেখা যায় কি একটা টান পায়, কেমন যেন একটু ভালো লাগে ফিল কাজ করে, বুঝেন। তার এই যে মোরা সবাই রেডি হয়ে যাইতেছে। আর বলতেছিলাম যে বরিশালের আশেপাশে যেখানে যা যা আছে চেষ্টা করবো যে কয়দিন থাকবো আপনারা সুন্দর করে ঘোরানোর, কিংবা কেমন লাগে আমার কাছে অবশ্যই বলবেন। তার এই প্রথম করলো আম্মেগো ভাইয়া বরিশালে আইসে ঘুরতে বাইর হইছে।
আর পরিবেশটা অনেক সুন্দর আছিল, কি সুন্দর বিকেলবেলা দেখেন, একালে রোদ্দুর থাকলে তো ভালো লাগতো না, ঠিক না? কি সুন্দর লাগতেছে। আর এই যে এখানে চলে আসছি, এখান দিয়ে হলো যামু মোর জমিটা দেখতে, বুঝলেন? তার এখানে এসে সুন্দর করে এক অটো রিক্সা নিয়ে নিতেছে, এককালে ধারেই যেখানে মোরা থাকি ওখানটা এককালে ধারেই মোর জমিটা। তাই যেই হোক, এই যে এখানে হলো চলে আসছে বলতে বলতে এই যে পরিবেশটা দেখেন এত সুন্দর, বললাম না আমার পরিবেশটা অনেক ভালো লাগে। একালে আশেপাশে সুন্দর খালি থাকবে, আবার হালকা হালকা কিছু বাড়ি থাকবে, এরকমের এক পরিবেশ চাইছিলাম, এরকমই মাশাআল্লাহ এক পরিবেশে মুই জমি কিনে ফেলেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে মগো নূতন জমিতে মোরা পা রাখলাম, <laughs> বুঝলেন? আর এই যে পা রাখা এরপর দেখাইতে আসলাম, আমাকে ভাইয়া দেখা বলছে যে অনেক সুন্দর হয়েছে, বেমালা পছন্দ করছে। আর এখানে দাঁড়াইয়ে মুই এবার অ্যাকচুয়ালি বলতে আসলাম যদি বাড়ি করি তাহলে কোনভাবে বাড়িটা করলে সুন্দর হইবে কিংবা কীভাবে করবো, বোঝেন? ভবিষ্যৎ পরিকল্পনা করতে তো সমস্যা নেই, কথা বোঝেন নেই। তার ইচ্ছা, স্বপ্ন, আশা ইয়ে নিয়েই তো মানুষ বাইচে থাকে। তার আশা তো আছে, জমি যেহেতু কিনছি কোনো না কোনো একদিন বাড়ি হইবে ইনশাল্লাহ। তা যেই হোক, এই যে পরিবেশটা দেখেন, আশেপাশে নিরিবিলি খালি, আবার একটু পুকুর আছে, মোর অনেক ভালো লাগে এরকম পরিবেশ। একটু একটু গ্রামের ফিল থাকবে। আবার দেখা গেছে যে ঘরগনে বাইরে হলেই এককালে ধারে গনে সমস্ত কিছু শহরের মতো বাজার, সদরঘাট সব কিছু পাওয়া যাবে। আর এই যে জমিটা গনে রাস্তাটা দেখেন কি সুন্দর, এককালে পাকা রাস্তা, বাড়িটা গনে বাইর হইলেই করলে দেখা গেছে এককালে পাকা রাস্তা করে রিক্সা চলবে, গাড়ি চলবে, সমস্ত কিছু চলবে, অনেক ভালো লাগতেছে। তো রিক্সা করে আবার রিক্সা না অটো রিক্সাগুলো। মোরা এখন বরিশাল বেলস পার্ক চলে যাইতেছি, বুঝলেন? তার আমাকে বাইরে বলতে আছি যে দেখেন বরিশালের রাস্তাঘাটগুলো কেমন লাগতে আছে। আর এটা যেহেতু প্রপার সদরে চলে আসছি, তার শহরের রাস্তাঘাটগুলো তেমনই হবে, বেমালা সুন্দর, আবার একটু জ্যামজট তো থাকবে, হালকা পাতলা জ্যাম থাকে, তবে ঢাকার মতো না, অনেক সুন্দর। মোরা বরিশাল বেলস পার্ক চলে আসছি। আর এইখানে আসলে তো দেখা যায় যে কি পরিমাণ জমজমাট আড্ডা, আনন্দ, ঈদের আনন্দের মতো সবসময় থাকে, মেলার নাহান থাকে, অনেক ভালো লাগে এই পার্কটাতে। তার পার্কে সবাই ঘুরতে চলে আসে সন্ধ্যার পর, এত ধরনের খাবার দাবার, স্ট্রিট ফুড, রেস্টুরেন্ট, মানে বলার বাইরে, বোঝেন ঢাকায়ও এত কিছু একসাথে এত সুন্দর করে পাওয়া যায় না, নিরিবিলির ভিতরে অনেক ভালো লাগে। তা যাই হোক, এখানে এই আইসক্রিমগুলো দেখে এগুলো প্রথমে মোর মাইয়ে বলতে এসে খাইবে, ও যেহেতু খাইবে মোরা সবাই একটু একটু করে করে খাবো। এই আইসক্রিমগুলো মোর বেমালা ভালো লাগে খাইতে। তার এই আমাকে ভাইয়ের একটু দিলাম যে আম্মি একটু খান, বাংলাদেশের এই আইসক্রিমগুলো খাইয়া দেখেন অনেক মজা। বলতে আছে যে তাহলে তুমি একটু খাও, মুই একটু খাই, একটু আইসক্রিম দুইজনে বাক্স করে খাই, বুঝছেন? তার বললাম ঠিক আছে খান, তার মোর ইয়েতে কোনো সমস্যা নেই, মুই একটু দুগ্গ এমনি খাইতে পারি, বুঝছেন? তার আমাকে ভাইয়া যেহেতু কম খাইবে বলে লেগে মোরে খাওয়াই দিলে। এরপর আবার চোখের সামনে দেখতে পেলে ডাব, উনি আবার ডাব দেখলেই মনে পড়ে যে মুই আবার ডাব খাইতে ভালো পাই। উনাগো বাড়িতে, মোর শ্বশুর বাড়িতে আর কি, যত ডাব গাছ আছিল ডাব গাছের সমস্ত ডাবগুলো পাইরিয়ে বস্তায় করিয়ে ঢাকায় নিয়ে আসছে মোর লেগে। আর এখন রাস্তাঘাটে যেখানেই ডাব দেয় বলবে যে তুমি একটু ডাব খাও। তো এখান থেকে ডাব নিতে এসেছিলাম, আর ওই যে মোর লেগেও তো নিলো। <laughs> তার মুই বললাম যে সবসময় তো মুই খাই, আমি একটু খান। বলতেছে না না মোর খাওয়া লাগবে না, তুমি খাও। তাই একটু একটু দিলাম যে আমি একটু খান মোর তিন নেবো, শেয়ার করে খাই ভালো লাগবে এখানে। তারপর উনি একটু একটু খাইয়ে বলতেছে না না তুমি খাও তুমি খাও, বা ক্যালক্যালিয়ে বলতেছিল। তা যেই হোক, ডাবের ভিতরে যেই ডাবের শ্বাসটা হয় না, বুঝছেন? এই একে ওই লেওয়া বললে থাকে, এত ভালো লাগে। এটা পুরোটা না হইলে হইয়ে গেলে, পুর মোটা হয়ে গেলে ভালো লাগে না, নরম নরমটা মোর ধারে বেমালা ভালো লাগে। তাই যেই হোক, এই এগুলো বাড়িতে যখন গেছিলাম শ্বশুর বাড়িতে, তখন করলো আম্মেগো ভাইয়া তুললে তুললে একসার মোরেই খাওয়াইছে। তার এফির বলতে আসলাম যে আম্মে একটু খান, মুই একটু দেখি। যতই আম্মেরা খাইছেন আগে কিংবা পরে যে বিদেশে তো আর খান নাই, তার মুই একটু আম্মেরা খাওয়াই দিই, দেখি কীভাবে খান, বুঝেন? কালকাল তো মোরেই খাওয়াই দেন, মুই আবার আম্মেগো ভাইয়ের একটু খাওয়াই দিলাম। আর আমাকে ভাইয়া কইলো মগো বরিশালটা বেমালা পছন্দ করছে, উনারও ইচ্ছা এখানেই থাকবে, মানে থাকবে বলতে ঘুরতে আসবে পার্মানেন্ট। তো দেখা যায় কি যে ঢাকায় সমস্ত ফ্যাসিলিটি থাকে, স্কুল কলেজের সুবিধা, বাচ্চাদের লেখাপড়া, কিন্তু ঘুরতে আসার লগে কিংবা দেখা গেছে বছরে এক ফিরাইয়াও যদি এক মাস থাকি, বরিশালের চেয়ে বেস্ট অপশন কোথাও হইতে পারে না। আর বুড়ো বুড়ি হইয়ে গেলে বরিশালে থাক, বুঝেন? বেমালা ভালো লাগে বরিশাল মোর ধারে, কি সুন্দর পরিবেশ। তো যাই হোক, এখান থেকে আমরা হাঁটাচলা করতে আসলাম, ঘোরাফেরা করতে। মেলার নাহান অনেক কিছু পাওয়া যায়, খেলনা হইতে শুরু করে, বেলুন হইতে শুরু করে। আর আজকের ব্লগে করলে সমস্ত কিছু শেয়ার করলাম না, মোরা আরও খাওয়া দাওয়া করছি, আরও ঘোরাফেরা করছি, সারা রাত্রি বরিশাল বেলস পার্কে কী কী করছিলাম পরবর্তী ব্লগে শেয়ার করে দিব। আজকের ব্লগে কী কী করছিলাম একটু একটু করে শেয়ার করলাম, কারণ অনেক বড় হয়ে যায় ব্লগটা। তার এখানে খেলনা টেলনা দেখতে আসলাম, এর ভিতরে আবার দেখলাম কি যে অনেক সুন্দর করে করে সুন্দর সুন্দর কিছু ভ্যানিটি ব্যাগ বিক্রি করতে এসেছিলো, বুঝলেন? হ্যাঁ, ইয়ে দেখে মোর ভাবি আবার পছন্দ করছে যে এই ব্যাগটা বেমালা ভালো লাগতেছে। তার বললাম যে তোমার পছন্দ হলে তুমি নিতে পারো, বুঝছেন? তার ভাবিকে বললাম যে তোমার নন্দের জামাই তোমাকে গিফট করবে, তুমি নাও। তার ভাবি এইটা পছন্দ করছে, তার আমাকে ভাইয়া করলো এইটা গিফট করছে, বুঝছেন? তার কেমন হয়েছে ব্যাগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এইখানে বিক্রি করে দেখেছে দাম এককালে কম নেছে, হিয়ে না, দামটা করলো ভালোই নেছিল। মুই ভাবছিলাম এককালেই কম, হ্যাঁ তো আবার কম না, বুঝেন? দোকানগনে 100-200 টাকা কম, কিন্তু ওই শোরুমে যেরকমের দাম ওরকমের দামেরই গুলো নেছিলে। তা যেই হোক, এই যে এই ব্যাগটা গুলো ভাবিকে গিফট করা হয়েছে। আর আজকের মতো গুলো এখানে বিদায় নিতে আসি। আর পরবর্তী ব্লগে সমস্ত কিছু শেয়ার করে দিব, আরও ঘোরাফেরা, খাওয়া দাওয়া, পরবর্তী বরিশালের সব মজার মজার ব্লগগুলো শেয়ার করে দিব। আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মগো লগে দোয়া হবেন। আল্লাহ হাফেজ।